কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। এই Mon Kyamoner Jonmodin, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন। নতুন সকালগুলো কপালে ছুঁলো তোমারি, দূরে গেলেও এটাই সত্যি তুমি আমারি, শুধু আমারি। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না। জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানাতের স্মৃতির ভিড় এলোমেলো ঘরদোর। জলে ভেজা চোখ বোজা ঘুম খোঁজা ভোর, নিশানাতের স্মৃতির ভিড় এলোমেলো ঘরদোর। মেঘ আসে এলো কেশে ছুঁয়ে দিলে সব চুপ, সেই মেঘ বালিকার গল্প হোক, শহর জুড়ে বৃষ্টি হোক, রোদ্দুর হোক, আজ শুধুই তাহার ডাক নাম। পাতা ভরা সব দু টুকরোরা, কাল বৈশাখীর মতো মুখ চোরা, সব ভিজে যাক শুধু বেঁচে থাক অভিমান। নতুন সকালগুলো কপালে ছুঁলো তোমারি, বেঁধে রাখতে পারলে তুমিও হতে আমারি, শুধু আমারি। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।